মালিকি মালিকি নাম্বার ওয়ান রকাম ওয়াহেদ। আজকে আপনার কার্টুনটা ছিঁড়ে দেখাচ্ছি আমি, আপনাদের দেখালে বুঝতে পারবেন। দেখেন কত উন্নত মানের খেজুর আমরা যেভাবে প্যাকেট করে রাখি, আমি মনে করি অনেকে এরকম প্যাকেট করে রাখতে পারে না ইনশাল্লাহ। অনেক ঠান্ডা আছে, দেখেন দেখাচ্ছি আপনারা দেখছেন, এই যে আইস হয়ে রয়েছে, আইস মানে বরফ। ওকে, তো প্রথম বলতে চাই সুক্কার অর্থ কী? সুক্কার অর্থ যে মিষ্টি, প্রচুর পরিমাণে খেজুরগুলো প্রচুর পরিমাণ মিষ্টি। সৌদি আরব মিষ্টিকে সুক্কার বলে, এটাকে অনেক মিষ্টির কারণে এটাকে বলে সুক্কারি রতব, ঠিক আছে। প্রচুর পরিমাণ মিষ্টির কারণে এটাকে সুক্কারি রতব বলা হয়। এবং প্রত্যেকটি আপনারা দেখা দাঁড়ান, প্রত্যেকটা কার্টুন আপনাকে ছিঁড়ে ছিঁড়ে দেখাবো আজকে যে কত উন্নত মানের খেজুরগুলো দেখাচ্ছে। দাঁড়ান, প্যাকেট করেন, দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলো, অসাধারণ। আপনাদেরকে প্রত্যেকটি কার্টুন আজকে ছিঁড়ে ছিঁড়ে দেখাবো যে খেজুরগুলো কত উন্নত মানের। এক মিনিট লাইনে থাকেন, আপনারা শুধু দেখেন আমি কি করি। এবং আমি অনেকবার প্রশ্ন করি, আপনি নাকি ইয়া খেজুর দুই নম্বর খেজুর সাপ্লাই করেন? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ কথা আপনার আপনাদের যে এইমাত্র কারণটা কিনে আনলাম আমি, আইনা দেখেন প্রত্যেকটি খেজুর দেখছেন কত বাছাই করেন, নিচু উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নাই। দেখেন মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলা। তো এটাকে সুক্কার তো বলা হয়। অনেক নরম কিন্তু খেজুরগুলো, অনেক নরম এবং অনেক সফট মাশাআল্লাহ। এটা আমি নর্মাল ক্যামেরা থেকে ভিডিও করতেছি, কোনো ফিল্টার কোনো ডিএসএলআর ডিএসএল ক্যামেরা ব্যবহার করি নাই, নর্মাল ক্যামেরা ভিডিও করতেছি। দেখেন এখানে আজকে অনেকগুলো বানানো হয়েছে, কাস্টমারের দিয়ে অলরেডি ছয় এগারো কাস্টমার কাছে বিক্রি করা হয়েছে, আর বাকিগুলো আছে এবং এগুলো ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো কয়েকদিনের মাধ্যমে, ঠিক আছে। যাই হোক, মূলত আপনাদেরকে আমি আমি বলি, এখানে তিন কিলো উপরে আছে, চার কিলো কাছাকাছি আছে, ঠিক আছে। তো আপনাদেরকে আবারও ছিঁড়ে দেখাই। অনেকবার প্রশ্ন করে, ভাই আপনার এই নরম খেজুরটা চলে কেমন? ভাই এটা আপনার একটা গুরুত্বপূর্ণ আমাকে প্রশ্ন করেন, এটা প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে আপনার খেজুরটা চলে কীরকম। এই নরম খেজুর খেজুরটা মূলত নরম খেজুরটা চলে অনেক প্রচুর পরিমাণ চলে, কারণ এটা আছে না একদম নরম আর ও প্রচুর পরিমাণ মিষ্টি, অতিরিক্ত মিষ্টি কারণ এটাকে সৌদিরা সুক্কারি বলে। সুক্কারি মানে অনেক নরম, যাদের দাঁত নাই এবং দাঁতের সমস্যা, ছোটো বাচ্চা কাচ্চা আছে, মুরব্বী মা বাবা আছে, তাদের জন্য এই খেজুরগুলো অনেক উপকারিতা, ঠিক আছে। তারা কি এই খেজুরটা খাইয়ে আপনাদের জন্য দোয়া করবে এবং অনেক সুস্বাদু একটা খেজুর, এটাকে বলা হয় সুক্কারি রতব, মালিকে মালিকে এক নম্বর খেজুর, ঠিক আছে। তো আমি বলি যে প্রত্যেকটি কার্টুন আপনার কাছ থেকে মাত্র রাখা হবে চল্লিশ রিয়াল, তিন কিলোর উপরে আছে, মাত্র চল্লিশ রিয়াল রাখা হবে আপনাদের কাছ থেকে, শুধু আপনাদের উপকারের জন্য। এবং আমার সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আপনার ঘরে যাদের মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা আছে, ছোটো বাচ্চা কাচ্চা আছে, ছোটো ভাই বোন আছে, আপনারা এই খেজুরটা নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনার জন্য অনেক উপকার হবে এবং আপনারা এই খেজুরটা সবাইকে দুইটা তিনটা করে দিতে পারবেন। এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ খেজুরগুলা। এবং আমি তো বলতেছি আপনাদেরকে যে প্রত্যেকটি বক্স সেম টু সেম পাইবেন। বলে ভাই আপনি তো আপনি তো কথা কাজে মিল থাকবে কি না? হ্যাঁ অবশ্যই কথা কাজে মিল থাকবে। দেখেন দেখেন আমি ছিঁড়তেছি কীভাবে, দেখেন দেখাচ্ছি, দেখেন আমি কীভাবে খেজুরটা ছিঁড়ি এটা দেখেন ফার্স্ট টাইম। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ খেজুরগুলা, অসাধারণ এবং বিগ সাইজ, বড় সাইজ, দেখেন কত সুন্দর দেখেন। এবং প্রত্যেকটি কার্টন আপনার কাছ থেকে চল্লিশে রাখা হবে, চার কিলোর মতো হবে, তিন কিলো আটশো গ্রাম নয়শো গ্রাম আছে এখানে, ঠিক আছে, এরকম হবে। কিন্তু আপনার কাছ থেকে মাত্র চল্লিশে রাখা হবে, তিন কিলো উপরে আসছে, চার কিলো নিচে তিন কিলো উপরে। ওকে, মূলত আপনারা যারা আমার দোকানে আসবেন অবশ্যই আপনার কাছ থেকে কম রেট রাখা হবে। এবং দেখেন আজকে আমি অনেকগুলো প্যাকেট করব এবং আর শুধু কাস্টমারদের জন্য এগুলো প্যাকেট করা শেষ। এবং এখানে আজোয়া আছে, আজোয়া প্যাকেট করতে হবে। দেখেন আজোয়া এক নম্বর আসলি মদিনার আজোয়া। এবং আপনাদের কতটুকু বলতে চাই, আপনারা যারা নরম সুখে নতম নরম খেজুর যে চয়েস করেন, যে লাভ করেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং খেজুরটা কিনতে পারবেন। এবং আমি আমার প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা যদি দেশে যাবেন রমজান মাস উপলক্ষে, আমার কাছ থেকে খেজুরটা নিয়ে যাবেন এবং আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো। এবং বললাম তো সুক্কারি বলে কেন খেজুরটাকে সুক্কারি বলে, এটা এটা একদম নরম এবং অনেক প্রচুর পরিমাণ মিষ্টির কারণে এটাকে সুক্কারি বলে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এবং যদি আপনারা আমার কাছ থেকে খেজুরটা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। করলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমাদের আমার যে কোনো যে কোনো প্রবাসী আমার থেকে খেজুরগুলো নিতে পারবেন। আমাদের দোকান রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট, রিয়াদে, রিয়াদ রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট। আপনারা যদি আসেন আসেন আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো ইনশাল্লাহ। এবং সকল প্রকারের খেজুর আমার কাছে আছে, মাজদুল, চেগাই, আম্বার এবং এভরিথিং সকল প্রকারের খেজুর আমার কাছে আছে ইনশাল্লাহ। আসবেন, আসলে আপনার কাছ থেকে কম রেট রাখবো ইনশাল্লাহ। ভিডিওটা বেশি লম্বা করবো না, অতটুকুই বলবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার বেল বাটনটা টুং করে বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যায়। ফার্স্ট টাইম আমি আরও আবার বলতে চাই যে যারা নেবেন রতবগুলো আপনার কাছ থেকে মাত্র চল্লিশ টাকা রাখা হবে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।